আমি ওনার স্ত্রী, উনি আপনাদের প্রিয় লিডার ছিলেন, আমি জানি। উনি সাধারণ মানুষের নেতা ছিলেন, উনি সাধারণ মানুষ ছিলেন, উনি আপনাদেরকে ভালোবাসতেন এবং গ্রামে গঞ্জে প্রত্যন্ত অঞ্চলে সবাইকে সবার পাশে থাকতেন। কোনো শ্রেণী ভেদ সব কিছু ভুলে যে কোনো জায়গায় যে কোনো বাড়িতে উনি থাকতেন, খাইতেন। ওনার কোনো অহংকারী মানুষ ছিলেন না। আপনারা ওনাকে মনে রাখবেন এবং ওনার কোনো কাজে যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন, আপনারা ওনাকে ক্ষমা করে দিবেন এবং আপনারা ওনার জন্য দোয়া করবেন। আমি এই আশাতে কর্মী সভাতে আসার জন্য নুরুলকে আমি ধন্যবাদ দিতে চাই এবং আমি অতি অতি কৃতজ্ঞ, ও আমাকে এই ব্যবস্থাটা করে দিয়েছে। বলছে, আপা, আপনার দাওয়াত, আপনি যাবেন, এই জন্য আপনাদের কাছে আমি আসতে পারছি। তাহলে তো আপনাদের কারো কাছে আমি আসার মানে পথ হচ্ছিল না, কিন্তু আল্লাহ ওর মাধ্যমে একটা পথ করে দিয়েছেন আমাকে, আমি সেটাই মনে করি। আপনারা দোয়া করবেন ওনার জন্য। আর এই যে আমাদের বিএনপি পরিবারের সবাইকে সবাইকে আমার রক্তিম শুভেচ্ছা, ভালোবাসা এবং আদাব সালাম। আপনারা এই মুহূর্তে সবাই মিলেমিশে থাকবেন। যদি বিভেদ হয়, মানে একজন যদি রাগ করেন, তাহলে তো আমাদের ক্ষতি হয়ে যাবে। সবাই মিলেমিশে দলটাকে আপনারা আপনাদের যে সামনে নিয়ে আসবে, এইটাতে বিএনপিকে বিজয়ী করে আপনারা আপনাদের ইয়ে করেন, দলকে প্রতিষ্ঠিত করেন, ইয়েতে সরকারে আসার সুযোগ দেন, সেটাই। আর আপনারা ভালো থাকেন। আর আমি সর্বশেষে বলছি, আমি আর লম্বা করবো না, আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আমার যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, উনি যেন সুস্থ হয়ে উনি যেন দেখে যেতে পারেন, উনি যেন বেঁচে থেকে দেখে যেতে পারেন উনার দল সরকার গঠন করছে। আর হ্যাঁ, আর আমাদের তারেক রহমান, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি যেন তাড়াতাড়ি আমাদের দেশে আসতে পারেন, আমাদের স্বপ্ন পূরণের ইয়ে হন, সারথি হন। আর আপনারা সর্বশেষে সেটাই বলবো আপনাদেরকে, আপনারা আমাকে দেখেন নাই হয়তো, কিন্তু অনেকের সাথে আমার ফোনে কথা হয়েছে, সেইটাই দোয়া করবেন। আর আমি সবার সর্বশেষে বলবো যে শহীদ জিয়া অমর হোক, আমাদের খালেদা জিয়া দীর্ঘজীবী হন, আমাদের তারেক রহমান দীর্ঘজীবী হন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগ্রামী উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত আছেন জেলা বিএনপির অন্যতম সদস্য জনাব সিরাজুল ইসলাম। এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য।